তসলিমা নাসরিন কিন্তু আসলে নাস্তিক না, আপনারা ভুল করেন। নাস্তিক বলে যারা কোনো ধর্ম মানে না, স্রষ্টায় বিশ্বাস করে না। কিন্তু তসলিমা নাসরিনের লেখা যদি আপনি দেখেন, দেখবেন সে অন্য কোনো ধর্মের বিরুদ্ধে তার কোনো অ্যালার্জি নেই। সে যত লেখে সব লেখে কার বিরুদ্ধে? শুধু মুসলমান না, ইসলামের বিরুদ্ধে এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে লিখতে পারলেই নিজেকে খুব হেডামালা মনে করে। বাংলাদেশ থেকে বিতাড়িত বিতর্কিত একজন লেখিকা, নামটা নিতে চাই না, তবে না নিলে আবার আপনারা বুঝবেন না। বলেন তো নামটা কি হইতে পারে? তসলিমা নাসরিন। সে ফেসবুকে লিখছে যে নব সত্তর দশকের পর থেকে বাংলাদেশের লোকদেরকে যখন জিজ্ঞেস করা হয় কেমন আছেন, তারা বলে আলহামদুলিল্লাহ। তখন থেকে নাকি বাংলাদেশে পচন ধরছে। কি ধরছে? পচন। তো পচন কেমনে ধরলো? কয় কেউ যদি জিজ্ঞেস করে কেমন আছেন, বলবে ভালো আছি। কয় ভালো আছি না বলে আলহামদুলিল্লাহ বলে। আমি ওর ব্যাপারে কোনো কথা বলবো না, কারণ যার আমাদের বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে, পাগলে কথা কন না কেন, পাগলে আর ছাগলে। তো পাগলের কথায় কান দিয়ে আমাদের সময় নষ্ট করার দরকার নাই। বাংলাদেশে বর্তমানে কলেজ ইউনিভার্সিটি সহ যুবক যুবতী, যেটাকে তরুণ সমাজ আমরা বলি, আপনি আশ্চর্য হবেন, প্রত্যেকটা ছেলে মেয়ে এখন ইসলামকে প্র্যাকটিস করতে শিখছে। এটা আমাদের জন্য ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? ভালো লক্ষণ। আচ্ছা, এবার আসেন আমি যে কথাটা বলতে চাই। কেউ যদি আপনাকে বলে আপনি কেমন আছেন, আপনি যদি বলেন ভালো আছি, এটার দ্বারা কি কোনো সওয়াব হবে? হবে না। কিন্তু কেউ যদি আপনাকে বলে আপনি কেমন আছেন, আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ, তো আলহামদুলিল্লাহ শব্দটা কোরআনে আছে না নেই? কোরআনে থাকার কারণে আলহামদুলিল্লাহ লিখতে যতগুলা অক্ষর আছে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে আপনি দশ দশ করে নেকি পাবেন। তাহলে কেউ যখন বলবে কেমন আছেন, কি বলবেন? আচ্ছা, নাম্বার টু, কেউ যদি আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ রাসূল বলছেন মিজানের পাল্লাকে ভারী করে তাকে নেক দেওয়া হবে। আকাশ আর জমিনে যে খালি জায়গা আছে পুরাটা ভর্তি করে তাকে নেয়ামত দেওয়া হবে। আচ্ছা, এবার আসেন, আমাকে আমাদের মসজিদের ইমাম সাহেব এক গ্লাস পানি দিল। কি দিল? তো পানিটা আমি হাতে নিয়ে যদি ওনাকে বলি thank you, ওনার কোনো লাভ হয়েছে নি? আমি যদি ওনাকে বলি জাযাকাল্লাহ খায়রান ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এখন লাভ আছে না নাই? আপনি যদি আমাকে কিছু দেন, আমি যদি বলি thank you, এক কোটি বার thank you বললে আপনার বিন্দু মাত্র কোনো লাভ হবে না, জাররা পরিমাণও না। কিন্তু আমি যদি দোয়া করি জাযাকাল্লাহ খায়রান, আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক, উপকার করার পরে যদি কেউ দোয়া করে দেয়, তার দোয়া আল্লাহর আরশে আযিমে চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যে মুসলিম, আমাদের মুখের ভাষার মধ্যেই কিছু বোঝা যায়। আমাদের মুখে আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, এই শব্দগুলা আছে না না? আমার জীবনে আমি কখনো সিনেমা হলে ঢুকি নেই, এ কথাটা বলে রাখলাম অন্য কারণে। বাংলাদেশে ভারত থেকে এক নায়িকা আসছে সিনেমা করার জন্য। পত্রিকায় পড়লাম সে বাংলাদেশের খানা দানা খাইয়া খুব খুশি, ইলিশ টিলিশ খাইছে। খাওয়ার পরে সে যখন নিজের দেশে গেছে, মনোযোগ আছে আপনাদের? যখন নিজের দেশে গেছে, সাংবাদিকেরা তারে জিজ্ঞেস করছে, তুমি বাংলাদেশ থেকে কি শিখাইছ? তো সে জবাব দিছে, আমি বাংলাদেশ থেকে শিখছি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তো তারে জিজ্ঞেস করছে, তুমি যে এগুলা শিখছো তোমার কাছে কেমন লাগে? আমি তো এগুলোর অর্থ জানি না, কিন্তু এগুলা বলতে এতটাই ভালো লাগে, সকালে বিকালে যদি আমি এগুলা না বলি ওই দিন আমার ভালো ঘুম হয় না। এখন কি বুঝতে পারছেন বিষয়টা? হিন্দুর মেয়ে বলতেছে ইনশাল্লাহ মাশাল্লাহ আমার কাছে ভাল লাগে, আর মুসলমানের ঘরে জন্ম হইয়া কয় যেদিন থেকে লোকের আলহামদুলিল্লাহ বলা শিখছে এদিন থেকে নাকি বাংলাদেশে পছন্দ ধরছে। আসলে পছন্দ ধরে নাই। শোনেন আরেকটা কথা বলি, এই কথাটা বলে এই পয়েন্টটা শেষ করি। তসলিমা নাসরিন কিন্তু আসলে নাস্তিক না, আপনারা ভুল করেন। নাস্তিক বলে যারা কোনো ধর্ম মানে না, স্রষ্টায় বিশ্বাস করে না। কিন্তু তসলিমা নাসরিনের লেখা যদি আপনি দেখেন, দেখবেন সে অন্য কোনো ধর্মের বিরুদ্ধে তার কোনো অ্যালার্জি নেই। সে যত লেখে সব লেখে কার বিরুদ্ধে? শুধু মুসলমান না, ইসলামের বিরুদ্ধে এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে লিখতে পারলেই নিজেকে খুব হেডামালা মনে করে।
বাংলাদেশের বই মেলায় নাকি তার কিছু দালালেরা এবার এই তার বই বেচার জন্য রেডি হয়েছিল, কিন্তু যুবকেরা সেটা করতে দেয় না। আমি মনে করি যুবকরা ভালো কাজই করছে, কারণ শিক্ষা এটা কে দেয়? আল্লাহ পাক দেয়। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। কিন্তু পচা জিনিস শিক্ষা দিয়ে আমাদের ছেলে মেয়েকে আমরা পচা বানাতে চাই না। তাহলে কেউ যখন বলবে আপনি কেমন আছেন, জোরে বলেন তো কি বলবেন? এত আসতে না, বলেন কি বলবেন? কেউ যখন বলবে কেমন আছেন, আপনি বলেন বলবেন আলহামদুলিল্লাহ। কেউ যখন আপনাকে কিছু দিবে আপনি বলবেন জাযাকাল্লাহ। আপনি যখন কোনো কাজ করবেন, ভবিষ্যতে করবেন, বলবেন ইনশা আল্লাহ। বাচ্চারা যখন কোনো ভালো কাজ করবে আপনি বলবেন মাশা আল্লাহ। প্রত্যেকটায় সওয়াব আছে না না? আসেন এবার কোরআন থেকে আলোচনা করি। তাফসির মাহফিল যেহেতু আমি তাফসিরই করবো আজকে ইনশা। আমার কলেজের বাইরে এই পৃথিবীতে আমরা কেউ ছিলাম না, ছিলাম না, এই পৃথিবীতে আমরা কেউ ছিলাম না, কিন্তু পৃথিবীটা ছিল। আদমের আগেও পৃথিবী ছিল। এই পৃথিবীতে আগে জিন জাতিরা বাস করত। এই যশপুরের গ্রামে আপনারা যেভাবে আজকে মানুষ বসে আছেন, এইভাবে করে আগে জিনেরা বসে থাকতো। এক কথায় যদি বলি, এই পৃথিবীতে আগে রাজত্ব করত জিনেরা, এখন করে মানুষেরা। কিন্তু জিনেরা যখন আল্লাহর অবাধ্য হয়ে গেলেন, নিজেরা নিজেরা মারামারি ফাসাদে লিপ্ত হলেন, আল্লাহর হুকুম যখন তারা মানেন না, আল্লাহ পাক সিদ্ধান্ত দিলেন এই জিনদেরকে আমি এখান থেকে বিতাড়িত করব। কাতারে কাতারে ফেরেশতা নামায় দিলেন পৃথিবীতে। ফেরেশতারা এসে জিনদের সাথে যুদ্ধ শুরু হয়ে গেল। জিনেরা আগুনের তৈরি, ফেরেশতারা নূরের তৈরি। জিনদেরকে আল্লাহ নামাইছে ফেরেশতাদেরকে এখান থেকে বিতাড়িত করার জন্য। জিন আর ফেরেশতাদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের পক্ষে ছিলেন, ফেরেশতাদের বিজয় হলো। এই জমিন থেকে জিনদেরকে বিতাড়িত করলেন কে? জমিন খালি হয়ে গেল। আপনাদের যাদের ফসলের জমি আছে, ফসলের জমিনে যদি আপনি ফসল না করেন, তিন বছর পরে যদি জমিনে যান, এটা কি জমিন পাবেন না জঙ্গল পাবেন? এজন্য তো আপনি এটা খালি রাখবেন না। জমিন তো আল্লাহ, আর আল্লাহ তো খালি রাখবে না। সমস্ত ফেরেশতাদেরকে ডাকাইলেন, ডাকায় ঘোষণা দিলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
যখন আপনার রব সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি জমিনে খলিফা বানাবো। ক্বালু, সমস্ত ফেরেশতারা বলে উঠলেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন যারা ফাসাদ করবে, মারামারি করবে, এক ভাই আরেক ভাইয়ের রক্ত ঝরাবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার তাসবিহ করি, আমরাই তো জিকির করি, আমরাই তো আপনার হামদ করি, প্রশংসা করি। ক্বালা, আল্লাহ পাক বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। খুব মনোযোগ দিবেন, অল্প সময় কয়েকটা কথা বলে যাব। আল্লাহ পাক বলছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা, আপনার রব যখন ফেরেশতাদেরকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, নিশ্চয় আমি জমিনে খলিফা বানাবো। আচ্ছা বলেন তো, আল্লাহ কি এখানে ফেরেশতাদের কাছে মতামত চাইছে না আল্লাহর সিদ্ধান্ত জানাইছে? এখানে অনেকে ভুল করে, অনেকে জোশের ঠেলায় বইলা ফেলে আল্লাহ ফেরেশতাদের মতামত চাইছে। না, এটা সঠিক নয়, কারণ আমার আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক। আল্লাহ কিছু করার জন্য কারো মতামত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহুস সামাদ, বলেন আল্লাহ, তিনি বেনিয়াজ, মুখাপেক্ষী কারণ নন। আল্লাহ কিছু করার জন্য কারো সাপোর্ট নেওয়া লাগে না, করার সহযোগিতাও লাগে না। ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ যখন কোনো কিছু করার জন্য এরাদা করে, ইচ্ছা করে, তিনি শুধু বলেন কুন, হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। আল্লাহ এখানে ফেরেশতাদের কাছে মতামত চায় নাই, বুদ্ধি চায় নাই, আল্লাহ তার সিদ্ধান্ত জানাই দিছে, ইন্নি নিশ্চয় আমি জাইলুন ফিল আরদে খলিফা, জমিনের মধ্যে খলিফা বানাবো। খলিফা শব্দের ব্যাখ্যাটা সর্বশেষ দিব, এটা রেখে দিলাম। আল্লাহ যখনই বললেন আমি খলিফা বানাবো, কলু, এটা বহু বচন, জমার সিগা, সমস্ত ফেরেশতারা একযোগে বলে উঠলেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন যারা নিজেরা নিজেরা ফাসাদ করবে, বাই হইয়া বাইয়ের রাস্তা বন্ধ করবে, সম্পদ দখল করবে, জমি দখল করবে, একজন আরেকজনের রক্ত ঝরাবে। এই অবস্থায় এখন আমরা আছি না না?
আতাজালু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন যারা বাই হইয়া বাইয়ের রাস্তা বন্ধ করে রাখবে? ফাসাদ মানে হলো পৃথিবীতে আল্লাহ বিরোধী যত কাজ আছে, যত জুলুম আছে, সবগুলাকে ফাসাদ বলা হয়। আপন মার পেটের বাইয়ের রাস্তা আপন ভাই বন্ধ করে রাখে। একটা লাশ বাইর হইতে যতটুকু খাটিয়া পালং লাগে অতটুকু রাস্তা পর্যন্ত দিতে চায় না। এমন ভাই আমাদের এই এলাকায়ও আছে না? না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় রাষ্ট্র কায়েম করার পরে রাস্তার ব্যাপারে আইন করলেন, প্রত্যেকটা রাস্তাকে দ্বিগুণ করে দাও। সুবহানাল্লাহ। বাইজে রাস্তা কি করো? আর আমরা রাস্তাকে দ্বিগুণ করি না ছোট করি? বুখারীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মানুষের জন্য রাস্তা খুলে দেয় আল্লাহ তাদের জন্য জান্নাতের রাস্তা খুলে দেয়। যারা মানুষের জন্য রাস্তা বন্ধ করে দেয় আল্লাহ তাদের জন্য জান্নাতের রাস্তা বন্ধ করে দেয়। বছরের পর বছর মানুষকে রাস্তা দেয় না, আল্লাহর জমিনে বাস করে, অথচ আল্লাহর বান্দাদের জন্য রাস্তা বন্ধ করে দেয়, এমন ডাকাইত আছে না না? কথা কি বলবো? বলবো? বলার জন্যই তো আনছেন। রাস্তা বন্ধ করে এমন পাবলিক আপনাদের এলাকায় নাই? জান্নাতি না জাহান্নামী? মোল্লার কথা না আল্লাহর কথা? হাজারবার উমরা করছেন, হাজারবার হজ করছেন, মোছে তেল দিতেছেন, জান্নাতে যাওয়া লাগবে, কিন্তু জান্নাতের দরজা আপনি নিজেই বন্ধ করে দিছেন। আমার কলেজার ভাইয়েরা, আতাজ আলু ফিহা, আল্লাহ আপনি এমন একটা জাতিকে এখানে বানাবেন যারা বাই হইয়া বাইরে হত্যা করবে, মারবে। মাইয়ুফসিদু ফিহা ওয়াসফিকুদ দিমা, তারা রক্ত ঝরাবে। আমাদের বাংলাদেশে কিছু কিছু জেলা আছে মারামারি করার আগে মাইকিং করা হয়, ডেট দেওয়া হয়, এমন জেলা আছে না নাই? কোন জেলা? মাইকিং করছে আগামী সোমবারে মারামারি হবে সকাল দশটায়, জনতা বাজার আর যশপুরের মারামারি হবে। দুই দলে আগের থেকে অস্ত্রশস্ত্র বানাইতেছে, মুলি মুলি দিয়ে কি করে টেডা বানায়। মাইকিং করছে সকাল দশটা বাজে মারামারি হবে। ঠিকই সকাল দশটা বাজে মারামারি করতে গেছে যশপুরের লোকেরা জনতা বাজারের সাথে। ঠান্ডা মাথায় জবাব দেন, যশপুরে যারা বাস করে তারাও আদমের সন্তান, তো জনতা বাজারে যারা বাস করে তারা কার সন্তান? আতাজালু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে বানাবেন যারা নিজেরা নিজের রক্ত ঝরাবে?
সকাল দশটায় মারামারি লাগছে, পোলা পাইনেরা ট্রিপল নাইনে ফোন দিছে। কোথায়? কারে ফোন দিছে? কয় তাড়াতাড়ি যশপুরে আর জনতা বাজারে মারামারি লাগছে, বাংলাদেশের পুলিশ এত ভালো, কয় মারামারি থামলে ফোন this. কারণ আমার দেশের পুলিশ ঘটনাস্থলে যায় না ততক্ষণ মারামারি ঠান্ডা হয় না যতক্ষণ। আবার সব পুলিশ খারাপ এটাও বলি নাই, কিন্তু লাশ পড়ার পরে লাশের থাইকা পর্যন্ত ঘুষ খায় এমন ঘুষখোর বাংলাদেশে আছে না নাই? আতাজালু ফিহা, এমন একটা জাতিকে আপনি এলাকা এখানে বানাবেন। এলাকায় কিছু কিছু মুরব্বী আছে, বাড়িতে বাড়িতে গন্ডগোল, পাড়ায় পাড়ায় গন্ডগোল, উনি মীমাংসা করে দিতে পারে, উনি একটা কথা বললেই ঝগড়াটা থাইমা যায়, কিন্তু উনি ইচ্ছা করে থামায় না। এমন মুরব্বী আমাদের যশপুর এলাকায় একজনও নাই। আতাজালু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন যারা ফাসাদ সৃষ্টি করবে? কি করবে? ফাসাদ। ফাসাদ ফাসাদ মানে হলো আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যত কাজ যায়, মানুষের উপরে যত জুলুম হয়, সবগুলা ফাসাদ। সবগুলা কি? আতাজালু ফি, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন? মাইয়ুফসিদু ফিহা, যারা ফাসাদ করবে, মিথ্যা মামলা দিবে। মিথ্যা মামলা আপনাদের এলাকায় নাই? মামলা করতে গেলে অ্যাডভোকেটরা শিখাইয়া দেয়, সত্যি কথা কইলে কিন্তু মামলায় জিতা যাইব না, মিথ্যা কথা বলো। লেখার মধ্যে আছে না নাই? এখন প্রশ্ন দুইটা। এক নাম্বার প্রশ্ন, ফেরেশতারা যে বলতেছে আল্লাহ এমন একটা জাতিকে বানাবেন যারা মারামারি করবে, ফাসাদ করবে, রক্তপাত করবে, তো ফেরেশতারা জানলো কেমনে? প্রশ্ন জাগে না? এটা তাফসিরের প্রশ্ন, আমার নয়। তাফসির ইবনে কাসির, তাফসিরে তাবারি পনেতা বলেন এটার জবাব হলো দুইটা। এক নম্বরে জবাব, আমরা যে মারামারি করবো এটা আল্লাহ আগে ঘোষণা দিছিলেন, ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা। এটার পরে এক কয়েকটা বাক্য উজ্জ্ব আছে, এটা আল্লাহ এখানে প্রকাশ করে নাই। সেই বাক্যটা ছিল ইয়াফআলু কাযা ওয়া কাযা। আল্লাহ ফেরেশতাদেরকে বলছে আমি যে খলিফা বানাবো তারা মারামারি করবে, ঝগড়া করবে, রাস্তা বন্ধ করবে, ন্যায় বিচার থেকে মানুষকে বঞ্চিত করবে, একজন আরেকজনের সম্পদ দখল করবে। এই জন্য ফেরেশতারা বলছে আতাজ আলু ফিহা, যারা এগুলা করবে এই জাতিকে আপনি এখানে কেন বানাবেন? এটা হলো এক নাম্বার জবাব। কয় নাম্বার? দুই নাম্বার জবাব হলো আমাদের আগে এখানে আরেকটা জাতি ছিল। কারা?
ফেরেশতারা আইডিয়া করছে, যেহেতু জমিনের জন্য বানাবে, তো আগে জাতি যে অবস্থায় ছিল তারাও সেটা করতে পারে। আশঙ্কা থেকে ফেরেশতারা বললেন, কলো আতাজআলু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন যারা বাই হইয়া বাইরে হত্যা করবে, বিনা দোষে বাই হইয়া বাইকে হত্যা করে? এমন ঘটনা পৃথিবীর ইতিহাসে আছে না না? বাংলাদেশে একটা প্রবাদ আছে, বাই বড়দন রক্তেরই বাঁধন, যদিও পৃথক হয়। এটা মিথ্যা কথা, সত্যটা আমি আজকে বলে দিই আপনাকে। বাই বড়দন রক্তেরই বাঁধন, যদিও পৃথক হয় সম্পদের কারণ। আব্বার জমি জামা বাড়িঘর বাঘ হয় না যতদিন, বাইয়ে বাইয়ে ভালোবাসা ততদিন। আব্বার জমি জামা বাঘ হয় না যতদিন, বাইয়ে বাইয়ে মহব্বত ততদিন। যেদিন সন্ধ্যাবেলায় বাড়িঘর বাঘ হয়, জমি জামা বাঘ হয়, তার পরের দিন থেকে এক ভাই আরেক ভাইয়ের চেহারাও দেখতে চায় না। জমি জামা নিয়ে মারামারি ভাগাভাগি আপনাদের এলাকায় নাই। বড় ঘরটা নিজে নিয়া ছোটটা বাইরে দেয়, ভাঙ্গা ঘরটা বাইকে দিয়া ভালো ঘরটা নিজে নেয়, উর্বর জমিগুলো নিজে নিয়া দুর্বল ভাইদেরকে অনুর্বর জমি দিয়ে দেয়। এই ঘটনাগুলি অহরহ আছে না নাই? হাদিস নোট করেন। রাসূলুল্লাহ বলছেন, কেউ যদি কোনো রক্তের সম্পর্ককে বঞ্চিত করে তার হক থেকে, এই লোক আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। কিছু কিছু বাপ আছে এক পোলারে গোপনে বেশি লেখা দিয়ে যায়, আরেকটারে বঞ্চিত করে। আমি মোল্লা নাজিম ফতুয়া দিয়ে গেলাম, হাদিস খুলে দেখেন, আল্লাহ রাসূল বলছে এই লোক আল্লাহর জান্নাতে যেতে পারবে না। বাপ তার এক ছেলেকে বাড়ি বেশি লেখা দেয়, জমি বেশি লেখা দেয়, এমন আব্বা বাংলাদেশে আছে না নাই? আছে। জান্নাতি না জাহান্নামী? শুনেন, এক কথা বলে দিই, আপনার নামাজ কম হয়েছে আপনার, আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাবেন। রোজায় কমতি আছে, আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাবেন, কিন্তু পরের হক নষ্ট করছেন, আপনার কোনো ক্ষমা নাই। এক কথা শেষ, কোনো ক্ষমা নাই। এই কথাটাই ফেরেশতারা বলেন, আতাজআলু ফিহা, বাই হইয়া বাইকে তারা মারবে, হত্যা করবে। হযরত আদম আলাইহিস সালামের ছেলে কাবিল হাবিলের সামনে যায়, কয় লা আকতুলান্নাকা, আমি তোরে মেরে ফেলবো। লা আকতুলান্নাকা ওয়াহিদে মুতাকাল্লিম, আমি তোরে মেরে ফেলবো।
হাবিল বলতেছে, এটা কেমন কথা, তুই না আমার ভাই, আমি তোর ভাই, তুই আমারে মারবি কেন? এক কথায় বলে দিছে, তুই যদি আমারে মারস আমি তোরে মারব না, কারণ ইন্নি আখাফুল্লাহ, আমার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আছে না না? আল্লাহু আকবার বলেন। আপনার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে, আপনি ভাইকে ঠকাতে পারবেন না, বোনকে ঠকাতে পারবেন না, ফুফুদেরকে ঠকাতে পারবেন না, আত্মীয় স্বজনের সাথে বেইমানি করতে পারবেন না। যদি আপনার মধ্যে আল্লাহর ভয় না থাকে, আপনি নিজের মারপেটের ভাইকে হত্যা করতে পারবেন, আপনার কাছে অনুশোচনা লাগবে না। কাবিল বলতেছে, লাখ তুলার নাকে আমি তোমাকে হত্যা করব। হাবিল বলতেছে, এটা কেমন কথা, লা ইমবাসাত্তা ইলাইয়া, তুই যদি আমারে মারস, তোর হাত যদি আমার দিকে প্রসারিত করস, আমি তোরে মারব না। ইন্নি আখাফুল্লাহ, কারণ আমার কলিজার ভিতরে কার ভয়?